জলের বুকে চাঁদ ভেঙে যাচ্ছে অনর্গল। বুকের মধ্যে একটা মুখ ভাঙতে ভাঙতে বৃত্ত তৈরি করছে, আবার জুড়ে যাচ্ছে, আবার ভাঙছে, কিছুতেই সম্পূর্ণ হচ্ছে না। এক শরীর রোদ্দুর নিয়ে ঘুরে বেড়াচ্ছি সেই কবে থেকে, আর সেই রোদের পাশে একটা ডাকনাম পুঁতে রেখেছি ছায়া পাবো বলে। না, কোনো মুখ ছায়া হয়ে এগিয়ে আসেনি। যাকেই বলেছি তুমি আমার এক আকাশ ছায়া হবে, সেই পেছনে হাঁটতে হাঁটতে দেয়ালে লম্বা ছায়া ফেলে চলে গেছে। যারা বুকের ভেতর আজীবন খা খা করা রোদ্দুর নিয়ে ঘুরে বেড়ায়, তাদের বুকের বাঁদিকে লম্বা শুনশান একটা হাইওয়ে শুয়ে থাকে। আর সেই নির্জন হাইওয়ের একধারে এক অর্ধনগ্ন পাগল আকাশের দিকে মুখ তুলে দাঁড়িয়ে থাকে এক অদ্ভুত ভঙ্গিতে। একমাত্র সেই হয়তো এই প্রখর রোদজ্বলা জীবনের ভেতর এক আকাশ ছায়ার হদিশ পেয়েছে। তাই সে আপন মনে গুন গুন করে গাইছে, তুমকো দেখা তো ইয়ে খয়াল আয়া, জিন্দেগি ধূপ তুম ঘনা সায়া। আর গান থামতেই তার পাশে গিয়ে দাঁড়াই। দেখি রাস্তার ওপার দিয়ে দীপ্তি নাভাল আর ফারুক শেখ হাত ধরাধরি করে হেঁটে চলে যাচ্ছে।